ব্রেকিং নিউজ, শেখ হাসিনার ফাঁসির রায় প্রদানকারী কে? বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। কি তার পরিচয়? বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার ডেস্ক রিপোর্টে।
যিনি শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছেন, তিনি এককভাবে কেউ না, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক, আইসিটি ওয়ান। বিশেষভাবে রায়ের বিচারিক প্যানেলটি তিন বিচারপতি নিয়ে গঠিত, যার মধ্যে চেয়ারম্যান ছিলেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সাথে দুজন অন্য বিচারপতি ছিলেন মিচিউল হক ও শফিউল আলম। প্রসিকিউটর বা অভিযোগকারী পক্ষ হিসেবে মামলা পরিচালনা করেছিলেন মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, অর্থাৎ আইসিটি ওয়ান এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি উনিশশো ষাট সালে পনেরোই জানুয়ারি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন। আইনশাস্ত্রে তার শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এলএলবি এবং এলএলএম সম্পন্ন করেছেন। তার বিচারিক ক্যারিয়ার শুরু হয় জেলা ও দায়রা জজ হিসেবে এবং প্রায় উনিশ বছর সেই পদে কাজ করার পর দুই হাজার উনিশ সালের চোদ্দই জানুয়ারি অবসর নেন। পরে তিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে বিচারপতি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগের পর সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিয়োগ দেয়। এই তিন সদস্য বিশিষ্ট ট্রাইব্যুনালে তার নেতৃত্বে বিচারকার্য পরিচালিত হয়, যার অংশ হিসেবে সম্প্রতি শেখ হাসিনার ফাঁসির রায় দেওয়া হয়। মজুমদার বিচারপতি তার নিয়মিত বিচার কর্মে অভিজ্ঞতা এবং উচ্চ আদালতে কাজ করার পটভূমি থেকে ট্রাইব্যুনালে দায়িত্ব পালন করছেন। তার আইনগত পটভূমি এবং বিচারিক অভিজ্ঞতা বিশেষত গুরুতর অপরাধ মামলায় তার দায়িত্বকে আরও গুরুত্ব দেয়। শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এবং প্রসিকিউটর ছিল মোহাম্মদ তাজুল ইসলাম।